আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি মমতাজ, আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তা আজকের সকালটা শুরু করছি চা দিয়ে। দুধ চা আর মুড়ি নিয়ে আজকে বসে পড়েছি। প্রত্যেক দিনের মতো আজকে রুটিটা করি নাই, চা করেছি, যেহেতু রুটিটা হবে 10টার সময়। তা এখন বাজে 7:30 বাজতে যায়। তা চা খেয়ে নিয়ে কাজে বসেছিলাম। তার কিছুক্ষণ পরে এখন বাজে 9:45 বাজতে যায়। তা চলো মাংসটা কিনে আনি। তা আমি পল মেরিয়ে মেরিয়ে যাচ্ছি। তা মনে করছে আমরা সব মানুষরা গরু, তাই জন্য রাস্তায় পল ফেলে দিয়েছে, আর ওইগুলো আমরা মারিয়ে মারিয়ে যাচ্ছি। তা মুরগির মাংস কিনতে চলে গেছি। আজকের আমি দেখিয়ে দিলাম ঘরোয়া মুরগির মাংস কোথায় আমাদের বিক্রি হয় আর কে ছাড়ায়। এটা আমার ভাবি মুরগি ছাড়াচ্ছিল। তা ওখান থেকে বেশি নিয়ে আসিনি, হ্যাঁ 300-র মতো মাংস নিয়ে এসেছি, একবেলা হবে। আর এখানে এনেছি একটা বেগুন ভাজা করব আর মাংস আলুর তরকারি করব। আর এদিক করছি রুটি, বললাম না রুটি করব। তা দোকান থেকে আটা নিয়ে এসেছি 1 কিলো, আর আলু ভাজবো, আলু ভাজা রুটি, রুটি আলু ভাজা হলে আর কিছু চাই না। তা এইটা 3টে হয়ে গেছে, বাদশাকে দুটো দিয়েছি, ছোটোটাকে মানে সাকিবকে একটা দিয়েছি, আর এই আলু ভাজা দুজন ভাগ করে খাবে। সাকিব ছোট কম খাবে, আর বাদশা বড় বেশি খাবে। তা তারই মধ্যে দেখো করতে বেশি সময় লাগে না, খেতেই তাড়াতাড়ি ফুরিয়ে যায়। ওটা হলো আমার খুশির মা কোথায় যাচ্ছে। তা সব শেষ হয়ে গেছে রুটিগুলো, অত রুটি করলাম সবই শেষ। <laughs> দুখানা করে তিনখানা, বাচ্চার তিনখানা, আমার দুখানা, সাকিবের একখানা, তোমাদের দুলাভাইয়ের দুখানা। আমরা খেয়েছি শুধু চিবিয়ে খেয়ে মেরে দিয়েছি। আর বাদশা সাকিব আলু ভাজা দিয়ে, সাকিব খেয়ে স্কুলে চলে গেল, আর বাদশা খেয়ে কাজে গেল। আর আমি খেয়ে রান্না বসিয়েছি, আর তোমাদের দুলাভাই খেয়ে সেও কাজে বসে গেছে। তা এখানে আলু ভেজে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা একটু পোড়া পোড়া হয়েছে। আর এখানটায় হচ্ছে চিকেন কষা, চিকেন আলুর তরকারি করব, আলুটা ভেজে রেখেছি। আর চিকেনটা মানে পেঁয়াজ আদা রসুন তাতে দিয়েই কষাচ্ছি, কষে কষে তো অনেকক্ষণ ধরে কষাবো। এটা আলু ভেজে রেখে দিয়েছি একদম। আর বেগুনটা দেখেছো পোড়া পোড়া হয়েছে। আজকাল যেন বেগুনের দাম বেশি, কিন্তু বেগুনটা তেমন সুবিধের না। তা তবু একটা বেগুন নিয়েছি, কিছুই আনাজ যেন তেমন আমার ভালো লাগেনি আজকের আনাজটা, তা তো মানে সুন্দরটা না, যেমন টাটকা আনাজ সবজি যেমন, তো টাটকা সবজিটা না।
তা এখানে চিকেন কষে এতেই আলু ঢেলে দেবো, দিয়ে কষে কষে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর আমার হাঁড়িগুলো একটু ছোট, হ্যাঁ জি, বড় হাঁড়ি একটুখানি তরকারি হবে, বড় হাঁড়ি, বড় বড় হাঁড়ি আমাদের থাকে। তখন আমার বাবা ছিল, মা ছিল, সব একসাথে তখন বড় বড় হাঁড়িতে রান্না হতো। তা এখন আমাদের অল্প তরকারি বড় হাঁড়ির এক কোণে পড়ে থাকবে বলে বড় হাঁড়িতে রান্না করিনি, ছোটো হাঁড়িতে রান্না করি। আর কড়াই রান্না ওই ছোটো হাঁড়িতে রান্না করলে মানে কষতে গেলে গলে হাঁড়ি পড়ে যাবে নিচে, ওই জন্য কড়াই কষে আর হাঁড়িতে তুলে নেব, নিয়ে ঝোল দিয়ে ফুটিয়ে নেব। তাই কষতে কষতে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তা চিকেনের তরকারিটা কিন্তু খেতে সেই হয়েছিল। ওদের এক পিস দু পিস করে, যে বেশি চিকেন লাগবে না, দু পিস করে চিকেন, একটু করে ঝোল, দু পিস করে আলু দিলে তাই অনেক ওদের কাছে। ওরাও আমার মতো অল্পতে খুবই খুশি হয়। আর ওদের যতটুকু দেবে তাতেই ওদের শান্তি, আলহামদুলিল্লাহ। তা হাঁড়ি তুলে নিয়েছে। আর কালি দেখেছো, ফুজুরের রান্না প্রচুর কালি হয়। তা এখানে রান্না হয়ে গেছে। কী রান্না হয়েছে দেখো, তরকারিটা দেখেছো গায়ে গায়ে হয়েছে, অনেকটা ঝোল করিনি, গায়ে গায়ে হয়েছে। চিকেন আলুর তরকারি হয়েছে, আর হয়েছে দেখেছো এই ঝোল হয়েছে গায়ে গায়ে, ঝোলটাও কালারটাও খুব সুন্দর এসেছে। তা খাবো এবারে, গোসল সেরে এসেছি, ভাত বার করবো। পোড়া পোড়া এ ভাজা, বেগুন ভাজা আর ভাত। তখনকার বেগুনগুলো কি সুন্দর, মাঝে কত থাকে। আমি ওইখানে বেগুন খাইনি তো, আমি নিয়েছি দু পিস মাংস, আর মাংস বলতে এক পিস চামড়া, এক পিস কলজে আর একটা ডান্না নিয়েছি। তা দুপুরবেলা আমার ঘুমোতে নেই, তাই একটু বেরিয়ে পড়লাম আমার ছেলের ফোনটা নিয়ে। আর আমার গলায় থাইরয়েড, তো দেখেছো গলা কীভাবে ফুলেছে, এই জন্য আমার গলায় থাইরয়েড, গলার দুদিকে সেই মৌমাছির চাকের মতো হয়ে ফুলে ওঠে। এখন অনেকটাই কম আছে। কাশি হতো, কাশি হবে যেন গলা দুদিক দিয়ে গলা ইটকে আসে। তা একটু এইদিকে মানে শুলে আরও বেশি কষ্ট হয়, শুলেই দুপুরবেলা শুলে শরীরটা বেশি ভারী হয়ে যায়, হলে আরও বেশি কষ্ট হয়। দুপুরবেলা আমাকে শোয়াই যাবে না, দু চোখের পাতা এক করা যাবে না। তো এদিকে বেরিয়ে পড়েছি, চলো আমার সঙ্গে তোমাদেরও নিয়ে গেছি, তোমরাও আমার সাথী, হ্যাঁ রাস্তা চলার সাথী, পথ চলার সাথী, ভালো মন্দর সাথী। তোমাদেরকে সব কিছু বলে আমারও খুব ভালো লাগে। তোমরাও আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার অনেক উৎসাহ বাড়ায়। আর আমার মধুদি তো খুব সুন্দর কমেন্ট করে।
তা এদিকে এসেছি, নির্জন পরিবেশ, একদম নিরিবিলি নির্জন পরিবেশ চলে এসেছি। আর ধান ক্ষেতগুলো দেখেছো, হলুদ যেন সোনার মতন চকচক করছে। বলে না সোনা ফলে সোনার বাংলা, তা সেই আমার সোনার বাংলা। এগুলো কিন্তু শহরে পাওয়াই যাবে না। এর আনন্দ বা এই কিছুর উপভোগ শহরে নয়, গ্রামেই পাওয়া যায়। তা যারা চলে আসবে চলে এসো আমাদের গ্রামে। এক ভাই, ভাই কি বোন আমি জানি না, বলছিল কিভাবে তোমাদের গ্রামে যাব। তা তোমার বাড়িটা কোথায় বলে দিও। হ্যাঁ, আমি বলে দেবো আমার বাড়িতে কিভাবে আসা যাবে। আর আমার একটা ভাইপো তো, সে আমাকে বলছে আপু তোমার বাড়ি কোথা? আর আমার ভাইপোটা কি তাহলে দুষ্টু বলো, ওর ঘরের পিছনেই আমার ঘর।
একটা ছোট্ট গ্রামের গৃহবধূ হয়ে একটা স্বপ্ন দেখেছিলাম ইউটিউবার হব, হয়েছি।
তা এখানে এক হাঁটু পানি হয়ে গেছে, আর ওই অর্ধেক গাছটা আর ইয়ে গাছটা পড়ে গেছে, ওই তলা গাছটা ধান কিন্তু আল্লাহর অশেষ রহমতে এবছর ধান ভালোই হয়েছে।
বড় না হতেও পারি, ছোট্ট একটা ইউটিউবার হয়েছি, কিন্তু কতটা লোভ আছে দেখো বড় হবার। তা আমার একটাই লোভ, হ্যাঁ লোভ নেই বলবো না, লোভ আছে, একটাই লোভ যে আমি একজন গণ্যমান্য ব্যক্তি হতে চাই, কিন্তু হয়তো এটা হবে স্বপ্নই থেকে যাবে।
তা কথা বলতে বলতে অনেক বকে ফেলেছি। তা আমার প্রিয় মানুষদের, প্রিয় ভিউয়ার্সদের অনেক ভালোবাসা জানাই আমার পাশে এইভাবে থাকার জন্য।
স্বপ্ন ছাড়া তো আর অসম্ভব,
একটা অচেনা মানুষ, অজানা মানুষ।
অসম্ভব। তা আমি চাই একটা সাধারণ গৃহবধূ থেকে অসাধারণ একটা মেয়ে হতে চাই, কিন্তু পারবো না হয়তো। তো চেষ্টা চালিয়ে যাই। অনেক বক বক করে ফেলেছি, কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই আমাদের প্রাকৃতিক পরিবেশ, যদি গ্রাম অঞ্চলের সব রকম দৃশ্য দেখতে চাও, গ্রামের বধূরা কীভাবে ঘুরে ফেরে, কীভাবে কাজ করে, মানে তাদের লাইফস্টাইল, গ্রামের বধূ বা গ্রামের মেয়েদের লাইফস্টাইল যদি দেখতে চাও, আমার ভিডিওর মাধ্যমে সবই দেখতে পাবে। হয়তো আমার ক্যামেরাটা ধোঁয়া, এটা আমার ছেলের ফোন, কিন্তু যত শীঘ্রই পারি ক্যামেরাটা ঠিক করব, সময় পাচ্ছি না, তারপর অনেক রকম সমস্যার মধ্যে আছি, আর কি বলবো। তা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আর এই দেখো, সেই যে গাছটাই দেখতে পাচ্ছ, ওই গাছটায় বড় বড় বক বসে রয়েছে, সেই কি বলে বাঁচকা, সেই বসে রয়েছে। তা আজকের এই পর্যন্ত, এই পর্যন্ত মানে এখনও বাকি রয়েছে। আবারও যদি বেঁচে থাকি অন্য কোনো ব্লগে আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন করে নতুন। আর কেমন ভিডিও দেখতে তোমরা ভালোবাসো সেটা কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে তো আমার খুবই ভালো লাগে। এক একজন এক এক রকমের কমেন্ট, এক একজনের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট, যেগুলো অনেকটাই মন ছুঁয়ে যায়। তারপরে এটা।